আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পাঁচই আগস্টের আগে বাংলাদেশে একটা ব্যক্তিও আপনারা খুঁজে পেতেন না যে লোকটা বিশ্বাস করত যে বিএনপি এবং জামাতের সাথে যদি মুখোমুখি লড়াই হয়, নির্বাচনী লড়াই হয় এবং সেই নির্বাচনে জামাত বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারবে, এমনকি জামাত এককভাবে নির্বাচন করলে সতেরো আঠারোটা আসন নিতে পারবে, এই বিশ্বাসটা কেউ করতো না পাঁচই আগস্টের আগে। একটা ব্যক্তিও খুঁজে পাবেন না। মানে যারা জামাতের কট্টর সমর্থক তারাও কিন্তু এই বিশ্বাস করতো না। কিন্তু পাঁচই আগস্টের পর বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ এখন বিশ্বাস করছে যে আগামী নির্বাচনে বিএনপিকে পরাজিত করে জামাত ক্ষমতায় চলে আসলেও আসতে পারে। আবার লক্ষ লক্ষ মানুষ এটাও বিশ্বাস করে যে জামাত আগামী নির্বাচনে বিএনপির সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারবে না। মানে এই যে মানুষের মনে যে বিশ্বাসটা তৈরি হয়েছে, এই বিশ্বাসটা কিন্তু সাধারণ বিষয় না। মানে মানুষের যে বিশ্বাস তৈরি হয়, এই বিশ্বাসটা এত অল্প সময়ে তৈরি হয় না। বিশ্বাস অনেক কঠিন জিনিস, এটা তৈরি হতে প্রচুর প্রেক্ষাপট দরকার হয় এবং এই বিশ্বাস এমনি এমনি জন্ম নেয় না। এখন যারা মনে করেন যে জামাত আগামী নির্বাচনে বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় চলে আসবে এবং যারা মনে করেন যে জামাত বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতাই করতে পারবে না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। যদি সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন এবং মনোযোগ দিয়ে যদি শুনেন, তাহলে জামাত সম্পর্কে আপনারা অনেক ধারণা পেয়ে যাবেন। যারা জামাতের রাজনীতি সম্পর্কে ভালোভাবে বুঝেন এবং জানেন, তারা প্রত্যেকেই জানেন জামাত একটা পরিকল্পনা মাফিক সবসময় রাজনীতি করে। তারা পরিকল্পনার বাইরে কোনো রাজনীতি করে না। এখন বিএনপি এবং জামাত যে মুখোমুখি হচ্ছে এবং তারা প্রতিদ্বন্দ্বী হচ্ছে, এবং জামাতের বর্তমান নেতাকর্মীদের আত্মবিশ্বাস যদি আপনি একটু লক্ষ্য করেন বা জামাত নেতাদেরকে যদি আপনি একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে তারা সম্পূর্ণরূপে ফুরফুরা মেজাজে আছে। এখন অনেকেই বলতে পারেন যে এই ফুরফুরা মেজাজটা তাদের অতি আত্মবিশ্বাস। বাস্তবিক অর্থে জামাত অতি আত্মবিশ্বাসী কোনো কাজ করে না। তারা যে কতটা পরিকল্পনা মাফিক কাজ করে সেটা পাঁচই আগস্টের আগে এই যে জুলাই অভ্যুত্থান এবং এই আওয়ামী লীগ সরকারের পতন, যেখানে আওয়ামী লীগ নিজেরাও মনে করেছিল যে আওয়ামী লীগকে পরাজিত করা সম্ভব না, কিন্তু কোন কৌশলে কিভাবে সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে কিছু ছেলেদেরকে সামনে রেখে বিশাল একটা পরিকল্পনা করেছিল, এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে জামাত আসলে কখনো অতি আত্মবিশ্বাসী কাজ করে না। এখন তাদের এই আত্মবিশ্বাসের মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে জামাত কিন্তু নিজেরা ব্যক্তিগতভাবে একটা ভোটের জরিপ চালায় এবং জামাত নিজেদের যে জরিপ, এই জরিপ অনুযায়ী তারা মনে করছে তারা আগামী নির্বাচনে আশি থেকে নব্বইটা আসন তারা পাবে। এছাড়া জামাত কিন্তু অতীতের নিয়ম মাফিক এখন রাজনীতি করছে না, তারা অনেকটাই আপডেট হয়েছে। এবং জামাতকে যারা ভালোভাবে বোঝেন তারা জানেন বর্তমান সময়ে নির্বাচন সংক্রান্ত যত জিনিসগুলো রয়েছে, কিভাবে তারা ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার পর তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, সব কিছু তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করছে এবং কি কি সমস্যার সম্মুখীন হবে তারা সেটাও কিন্তু তারা খুব ভালোভাবে বিচক্ষণতার সাথে নির্ণয় করার চেষ্টাও করছে। এটা জামাতের রাজনীতি সম্পর্কে যারা ভালোভাবে খোঁজখবর রাখেন তারা জানতে পারবেন বা তারা জানেন। এখন অনেকেই বলতে পারেন যে আপনি কিভাবে মনে করেন যে জামাত আগামীতে বিএনপিকে চ্যালেঞ্জ করে ক্ষমতায় যেতে পারবে এবং এই বিশ্বাসটা কিভাবে তৈরি হলো আপনার? আমি আগেই বলেছি মানুষের বিশ্বাস তৈরি হওয়া এত সহজ জিনিস না। যেমন আমার কথা দিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। আমি ছোটোকাল থেকে একটু মুক্তমনা টাইপের ছেলে ছিলাম, যে কেউ আমাকে কোনো কিছু বললেই আমি বিশ্বাস করতাম না। যেমন একজন মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষ এটা বিশ্বাস করে যে জিন জাতি নামে একটা জাতি রয়েছে, যেহেতু এটা কোরআনে স্পষ্ট ভাষায় রয়েছে। কিন্তু আমি ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা বিশ্বাস করতাম, কিন্তু কখনো আমার অন্তরে এটা পরিপূর্ণভাবে বিশ্বাস আসে নাই, কারণ এটা কিভাবে সম্ভব। এছাড়া আমি ছোটোকাল থেকে আমার মাছ মারার একটা অভ্যাস ছিল যে আমি মাছ মারতাম খুব গভীর রাতে। যেমন লেখাপড়া যখন করতাম আমরা দশটা এগারোটা পর্যন্ত লেখাপড়া করতাম। তারপর আপনারা জানেন যে গ্রাম অঞ্চলে মানুষ সাতটার মধ্যে বা আটটার মধ্যে ঘুমিয়ে যেত, মানে আমাদের বাল্যকালের ঘটনা বলছি। ওই সময় মানুষ যখন ঘুমিয়ে যেত তখন দশটা এগারোটা বা বারোটার দিকে রাতে একা একা মাছ মারতে যাওয়া, এটা কিন্তু সাধারণ কোনো সাহসের বিষয় ছিল না। এর মূল কারণটা ছিল আমি জিন ভূত সম্পর্কে, আপনারা যেই নামে ডাকেন জিন ভূত পরি, এতে আমি বিশ্বাসী ছিলাম না। মানে আমার কাছে এটা কেন জানি মনে হতো যে এটা আসলে আছে কিনা। যদিও আমি মুসলিম হিসেবে এটা ধারণ করতাম যে যেহেতু কোরআনে আছে এটা থাকতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে একদিন আমার সাথে সেরকম একটা ঘটনা ঘটেছে যে ঘটনা আমাকে এই জিন সম্পর্কে বিশ্বাস করতে আমি বাধ্য। মানে সেদিন থেকে আমার অন্তরে এই বিশ্বাসটা তৈরি হয়েছে যে জিন জাতি বলতে কোনো একটা জাতি আছে। এখন এই বিশ্বাসটা আপনি এখন বৈজ্ঞানিক যত যুক্তি আপনাকে দিবেন, আমি যতই মুক্ত মনা হই, তারপরেও আমি এখন বিশ্বাস করি জিন জাতি বলতে কোনো জাতি রয়েছে। এছাড়া আমার দাদা একজন সেনাবাহিনীর মোটামুটি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন পাকিস্তান আমলের। বুঝতে পারছেন, তিনি তৎকালীন আমলে একজন শিক্ষিত লোক ছিলেন। কিন্তু আমার দাদি সম্পূর্ণরূপে একজন মূর্খ ছিলেন। এতটা মূর্খ ছিলেন যে তিনি আসলে টাকাও চিনতেন না। তিনি দশ টাকা নোট একদিকে ভাঁজ করে রাখতেন, বিশ টাকা নোট আরেকদিকে ভাঁজ করতেন, একশো টাকা নোট আরেকদিকে ভাঁজ করতেন। মানে তিনি ভাঁজে ভাঁজে যে টাকাটা রাখতেন এটা মনে রাখতেন যে এটা এত টাকা নোট। কিন্তু আমার দাদা শুধু জেনারেল শিক্ষিত ছিলেন তা না, তিনি ইসলামিক বিষয়ে অনেক যথেষ্ট শিক্ষিত ছিলেন, মানে ইসলামিক নলেজ ওনার খুব ভালো ছিল। কিন্তু আমার দাদি শিক্ষাগত যোগ্যতাও একেবারে ছিল না। এছাড়া আমার দাদির বাবারা মাজার পূজারী ছিলেন এবং তারা ওরস করত, তারা বিভিন্ন রকম ইসলামিক বিষয়ে গল্প কাহিনী বিশ্বাস করত। কিন্তু যেহেতু আমার দাদা ইসলামিক নলেজ ভালো ছিল, তাই আমার দাদা যতদিন জীবিত ছিল আমার দাদি তখন প্রকাশ্যে কোনো কিছু বলতো না। কিন্তু আমার দাদা যখন মারা যায়, এরপর আমরা দেখেছি আমার দাদি ঠিকই তার বাবারা যে বিশ্বাস লালন করত ইসলামিক বিষয়গুলোতে, ঠিক সেই বিশ্বাসে লালন করত। মানে সব আজগুবি গল্প বিশ্বাস করত, আজগুবি ধ্যান ধারণা বিশ্বাস করত। এর মানে হচ্ছে আমার দাদা তার স্ত্রীকে যত কিছু বুঝিয়েছে তার জীবনে, মানে তাকে কিন্তু বিশ্বাস করাতে পারেনি। মানে বিশ্বাস মানুষের এমন একটা জিনিস, এটা সহজ জিনিস না, যেটা আপনাদেরকে আমি এতক্ষণ বোঝানোর চেষ্টা করেছি। এখন জামাতের যেই সমর্থক বা নেতাকর্মীরা যে এখন বিশ্বাস করা শুরু করেছে যে জামাত আগামী নির্বাচনে বিএনপিকে পরাজিত করে ক্ষমতায় আসতে পারবে, এটাকে আপনি যদি অবমূল্যায়ন করেন তাহলে ভুল করবেন। এবং আমিও এখন বিশ্বাস করা শুরু করেছি যে কিছু একটা হতে পারে। এখন কেন আমি এটা বিশ্বাস করছি সেটা আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাই। আপনারা খালেদ মহিউদ্দিনের টকশোটা দেখেছেন যে জামাত আমির খালেদ মহিউদ্দিনের টকশোতে গিয়েছেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন। একেবারে দলকানা হিসেবে না, আপনি কোনো দলের সমর্থক না, একেবারে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যদি আপনি এই সাক্ষাৎকারটিকে যদি একটু বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে এই যে জামাতের আমির যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যে উনি যে যথেষ্ট আন্তরিকতার সাথে কথা বলেন এবং খুবই সহজ সরলভাবে তিনি উত্তরগুলো দিয়েছেন।
যেমন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে তিনি স্পষ্ট ভাষায় বিনা শর্তে তিনি ক্ষমা চেয়েছেন। মানে এখন যদি উনিশশো একাত্তর সাল নিয়ে যদি জামাতের আপনি সমালোচনা করেন যে তারা ক্ষমা চায়নি, এটা এখন যুক্তিসম্মত হবে না। এছাড়া এখন বর্তমানে জামাতের যে নেতৃবৃন্দ রয়েছে, এরা কিন্তু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের কোনো কার্যক্রমের সাথে তারা জড়িত ছিল না, মানে সম্পূর্ণরূপে তারা এখন যারা আছে তারা ফ্রেশ ইমেজের। এবং আওয়ামী লীগ যেহেতু সেই সময় যারা অপরাধী ছিল তাদের বিচারও করেছে এবং দল হিসেবে এবং দলের আমির হিসেবে তিনি কিন্তু ক্ষমা চেয়ে নিয়েছেন। এখন যারা জামাতের বিরোধিতা করছেন তারা এখনও বিরোধিতা করবেন বা এই কথাগুলোর ভুল ভ্রান্তি ধরতে পারেন, কিন্তু অল ইন অল এখন জামাতের যে কোনো নেতা যে কোনো অনুষ্ঠানে তাদেরকে মুক্তিযুদ্ধ বিষয়ে যদি কোনো প্রশ্ন করে তারা বলতে পারবে যে আমাদের আমির সাহেব নিঃশর্ত ক্ষমা চেয়েছে, কোনো শর্ত রাখেনি। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান অলরেডি নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। এখন ওনার কিন্তু গাড়ি রয়েছে, উনি ইচ্ছা করলে তার নির্বাচনী এলাকায় তিনি গাড়ি ব্যবহার করে প্রচারণা চালাতে পারতেন, কিন্তু তিনি রিকশায় উঠে মানে রিকশায় করে তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এটা আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা সার্চ দিলে খুঁজে পাবেন যে তিনি কতটা মানে নিরাপত্তাহীনভাবে বা নিরাপত্তা ছাড়া এই প্রচার প্রচারণাগুলো চালাচ্ছে। এছাড়া আপনি যদি কোনো জামাতের কোনো অনুষ্ঠানে যান বা কোনো সমাবেশে যদি যান, তাহলে বুঝতে পারবেন বা জামাতের যেসব সাংগঠনিক বৈঠকগুলো হয় এগুলোতে গেলে আপনারা বুঝতে পারবেন যে জামাতের যেসব নেতৃবৃন্দ রয়েছে, আপনি যাদেরকে টিভিতে দেখেন, অনলাইনে দেখেন, মনে করছেন বিশাল বড় একজন নেতা, বিশাল বড় কিছু, আপনি যদি তাদের এই অনুষ্ঠানগুলোতে যান আপনি দেখবেন তারা আসলে কতটা নমনীয় থাকে এবং কতটা স্বাভাবিক অবস্থায় থাকে। আমি নিজে একটা জামাতের অনুষ্ঠানে গিয়েছিলাম এবং একটা অনুষ্ঠানে গিয়ে প্রথম সারি থেকে দুই তিন লাইন পিছনে একটা চেয়ারে বসেছিলাম। ঠিক হঠাৎ করে আমি লক্ষ্য করলাম যে আমার পাশে জামাতের অনেক বড় একজন নেতা, যাদেরকে আপনারা অনলাইনে দেখেন এবং বিশাল বড় নেতা, আমি নাম বললাম না, উনি আমার পাশে বসা। মানে এই নেতা কখন আসলো, কখন গেল, আবার কখন আমার পাশে গিয়ে বসলো, আমি আসলে কিছুই টের পাইনি। আপনারা জানেন যে স্বাভাবিকভাবে একজন চেয়ারম্যানও যদি কোনো অনুষ্ঠানে যোগ দেয়, তার আশেপাশে বিশ পঞ্চাশ জন লোক নিয়ে এবং তার সাথে সেলফি উঠানোর জন্য কী রকম একটা অবস্থা তৈরি হয়ে যায়, মানে বোঝাই যায় যে এখানে নেতা এসেছে। কিন্তু সেই নেতা সেই অনুষ্ঠানে কখন এসেছে, কখন গিয়ে আমার পাশে বসেছে, আমি নিজেও টের পাইনি। এমন পরিস্থিতি জামাতের নেতাদের মধ্যে। এছাড়া আপনারা যদি জামাতের বর্তমান যে রাজনীতির পলিসিগুলো যদি একটু ভালোভাবে বিশ্লেষণ করেন বা চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে তারা দাওয়াতি কাজগুলো এমনভাবে করছে যে একেবারে সহজ সরলভাবে তারা চলাফেরা করছে, কোনো নিরাপত্তা ছাড়া। এমনকি আপনি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকেও যদি আপনি কোনো জায়গায় দেখেন, আপনি বা কোনো জায়গায় প্রচারণা চালাচ্ছেন, আপনি এটা দেখবেন না যে জামাতের সমর্থক বা নেতাকর্মীরা তার আশেপাশে এমনভাবে কোনো কিছু করছে যে তার সাথে আমাদের সেলফি উঠাতে হবে, এন করতে হবে, তার সাথে আমার এই করা লাগবে সেই করা লাগবে। যেরকম আপনারা দেখেন যে বিএনপি বা আওয়ামী লীগের যে সমাবেশগুলো হয়েছিল, এই সমাবেশে নেতাকর্মীদের চাপে স্টেজ ভেঙে নিচে পড়ে যায়। মানে এই জিনিসগুলো আপনি জামাতের মধ্যে দেখবেন না। মানে জামাতের আমির গেল, তার সাথে সেলফি উঠাতেই হবে, এই যে একটা দৌড়াদৌড়ি, এটা জামাতের মধ্যে আপনি পাবেন না। মানে তারা জামাতের আমিরকে খুব বেশি প্রাধান্য দেয় না, মানে মনেই করে না যে তার সাথে আমার সেলফি উঠাতে হবে, উঠালে আমি কাউকে দেখাতে পারবো, এই জাতীয় মনোভাব মানে জামাতের নেতাকর্মীদের মধ্যে নেই। এর বাইরে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে পাঁচই আগস্টের আগে জামাতকে নিয়ে মানুষের অনেক ধারণা ছিল যে আওয়ামী লীগের পতন হলে জামাত এন করবে ত্যান করবে, পুরো বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে তাদেরকে মেসাকার করে দিবে। যে আতঙ্কটা জামাতের মধ্যে বা জামাতকে নিয়ে মানুষের ছিল পাঁচই আগস্টের পর এই যে যতগুলো মব হয়েছে বা যেসব ঘটনাগুলো ঘটেছে, আপনারা নিশ্চিতভাবে বলতে পারবেন না যে এই কাজগুলোতে জামাতের নেতৃবৃন্দরা জড়িত। মানে তারা এই দলটাকে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করছে যে প্রতিহিংসা নয়, কোনো প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করছে। এছাড়া আপনারা জানেন যে জামাত সাংগঠনিকভাবে ক্যাডার ভিত্তিক দল, তারা সুসংগঠিত। এই কারণে হয়তো অনেকেই ভাবছেন যে জামাতকে নিয়ে এত সমালোচনা কেন, বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন বা সাধারণ নেতাকর্মীরা যারা জামাতকে প্রাধান্য দিচ্ছেন না, আপনারা আপনাদের নেতাদেরকে পার্সোনালি জিজ্ঞাসা করবেন তারা আসলে জামাতকে নিয়ে আতঙ্কিত কেন। এর কারণ হচ্ছে জামাত নিজেদেরকে যেভাবে মানুষের সামনে উপস্থাপন করছে এবং যেই কোয়ালিটিতে তারা মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছে যে আমরা ক্ষমতায় আসলে কি করব এবং আপনাদেরকে কি দেব। যেমন মানুষ কিন্তু এখন এটা বিশ্বাস করা শুরু করেছে যে এই যে বিগত রাজনীতির ইতিহাসে আপনারা কি দেখেছেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে আওয়ামী লীগের যেসব স্থানীয় কর্মীরা রয়েছে, এই কর্মীদের একটা হেরম থাকে, তাদের একটা ভাবসাব থাকে, বিভিন্ন জায়গায় গেলে এই আমাকে চিনস, আমি অমুক আমি তমুক, বা যে কোনো জায়গায় রাজনৈতিক দলের কর্মীদের একটা প্রভাব থাকে, উনি এমন উনি তেমন, তাদেরকে ভয় পেয়ে চলে মানুষ। কিন্তু জামাত যদি ক্ষমতায় আসে, মানুষ এটা এখন বিশ্বাস করা শুরু করেছে যে এই যে রাজনৈতিক নেতাদের যে প্রভাব প্রতিপত্তি, তাদেরকে ভয় পেয়ে চলতে হবে, তারা যে আধিপত্য বিস্তার করবে, এগুলো হবে না, এটা মানুষ এখন বিশ্বাস করা শুরু করেছে। এখন বলেন তো যে মানুষ জামাতকে কেন ভোট দিতে চাইবে এবং কেন ভোট দিতে চাইবে, চাইবে না কেন? এমনকি বিএনপি বলেন বা আওয়ামী লীগ বলেন বা অন্যান্য যেসব রাজনৈতিক দলগুলোকে আপনারা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় দেখেছেন, প্রত্যেকটা দল যখন ক্ষমতায় গেছে তাদের নেতাকর্মীদেরকে তারা নিয়ন্ত্রণ করতে পারেনি, মানে তাদের কুকর্মগুলো প্রকাশ্যে চলে এসেছে। এমনকি পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দ্বন্দ্ব হতো এবং সেই দ্বন্দ্বে কি পরিমাণ নিজেরা নিজেদের নেতাকর্মীদেরকে হত্যা করেছে। আবার পাঁচই আগস্টের পর এখনো বিএনপি ক্ষমতায় আসেনি, মানে আসার সম্ভাবনা দেখে এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি নিজেদের হাতে নিজেরাই কতজন খুন হয়েছে আপনারা একটু হিসাবটা করেন তো। এমনকি এই খুনের বিচারগুলো আপনি কি কখনো দেখেছেন হয়েছে? আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের হাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে খুন হয়েছে এগুলোর বিচার হয়নি। আবার আওয়ামী লীগের হাতে অন্য দলের লোক যদি খুন হতো তারও বিচার হয়নি। আবার এখন বিএনপির হাতে বিএনপির নেতাকর্মীদের যারা খুন হয়েছে এটার বিচার হয়নি। আর এই কারণে আমাদের বাংলাদেশে খুন খারাপি থেকে শুরু করে অপরাধ কিন্তু দিন দিন বাড়ছে। কিন্তু মানুষ এখন এটা বিশ্বাস করা শুরু করেছে যে এই পাঁচই আগস্টের পর বা জামাতের ইতিহাসে এখন পর্যন্ত জামাত নিজেদের মধ্যে নিজেরা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তারা কখনো কাউকে হত্যা করেনি। হয়তো বলতে পারেন তারা এখনো ক্ষমতায় আসেনি। ভাই, আমি এটা বিশ্বাস করি বা এই সংগঠনের নিয়ম কানুনগুলো যদি আপনি ভালোভাবে যদি বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে তারা ক্ষমতায় গেলেও এটা হবে না। হয়তো নেতাদের মধ্যে নেতাদের ভিতরগত দ্বন্দ্ব থাকবে, এটা মানুষের সামনে যদি উপস্থাপন হয় তাহলে দেখবেন যে জামাত তাদের দুজনকে বহিষ্কার করে দিয়েছে, মানে তারা ভিতরে রাখবে, ও ওপেন প্রকাশ করতে পারবে না, কারণ তাদের সাংগঠনিক নিয়মগুলো অত্যন্ত কঠিন। এই ঘটনাগুলো যেভাবে ঘটতেছে বা জামাত যেভাবে পরিকল্পিতভাবে আগাচ্ছে, তারা যদি সত্যিকার অর্থে আগামী নির্বাচনে যদি ক্ষমতায় নাও যায় তাহলেও তাদের হারানোর কিছু নেই। কারণ বিগত আওয়ামী লীগের সময় তাদেরকে প্রকাশ্যে রাজনীতি পর্যন্ত করতে দেয়নি, তাহলে বিএনপি জামাতের উপর কতটা নির্যাতন করতে পারবে? সর্বোচ্চ আওয়ামী লীগের সমান পারবে না, বা বিএনপির সেই সক্ষমতা আসলে আছে কিনা জামাতকে আওয়ামী লীগের মতো করে নির্যাতন করার, অথবা জিয়া পরিবার যতদিন পর্যন্ত বিএনপির দায়িত্বে থাকবে জামাতের সাথে জিয়া পরিবারের সাথে সেই অর্থে কোনো দূরত্ব থাকবে না। এটার অনেকগুলো কারণ রয়েছে, সেটা অন্য কোনো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। মূল কথাটা হচ্ছে জামাত যদি একবার তারা ক্ষমতায় যেতে পারে তাহলে নিশ্চিত ধরতে পারেন যে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে সিস্টেম মানুষ দেখেছে তারা নতুন কিছু দেখতে পাবে। এবং মানুষ কিন্তু রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রভাব মুক্ত হয়তো কোনো রাষ্ট্র দেখে ফেলবে। যদি সেটা হয় তাহলে এটা নিশ্চিতভাবে বলা যায় যে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা অন্যান্য যেসব দলগুলো ক্ষমতায় যাওয়ার পর তারা যেরকম অজনপ্রিয় হয়েছে, আমার মনে হয় জামাত যদি কোনো প্রকার যদি ক্ষমতায় চলে যায় তাহলে তারা আরও বেশি জনপ্রিয় হবে, অজনপ্রিয় হবে না। আর এটা অবশ্যই অন্যান্য দলগুলোর জন্য বিশেষ বার্তা, বিশেষ করে বিএনপির জন্য। বিএনপি যদি তাদের রাজনীতির পলিসি যদি পরিবর্তন না করে এবং তারা যদি পূর্বের নিয়মে যদি রাজনীতি করার চেষ্টা করে, তাহলে এইসব দলগুলোর ভবিষ্যৎ নিয়ে আমি সত্যিই চিন্তিত। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।